আমরা তাজমুল ইসলাম সরকার, আব্দুল হান্নান ও খোকন মিয়া গভীর উদ্বেগ ও ক্ষোভের সাথে লক্ষ্য করছি যে সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের নাম জড়িয়ে যে বিভ্রান্তকর, মনগড়া ও ভিত্তিহীন তথ্য পরিবেশন করা হয়েছে তা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং চরিত্র হননের অপচেষ্টা মাত্র। উল্লেখ্য, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ বলা হয়েছে আমরা নাকি কুমিল্লা লাকসামের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী বৈধ সম্পদের সহায়তা করছি, তাকে ভারতে পালা পালাতে সাহায্য করছি এবং সম্পদ আত্মসাৎ করছি। সব এসব অভিযোগের কোনো বাস্তব ভিত্তি নেই। এটি একটি গভীর ষড়যন্ত্র অংশ, যেখানে রাজনৈতিক উদ্দেশ্য ও চারিতার্থ করতে আমাদের বিরুদ্ধে সাজানো গল্প পরিবেশন করা হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে মোহাম্মদ আলী আমাদের মাধ্যমে তিন কোটি টাকার সম্পদ লেনদেন করেছে। এ ধরনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্ভট। আমরা প্রত্যেকে নিজ নিজ পেশা ও কর্মজীবনের প্রতি দায়বদ্ধ এবং কখনো কোনো অবৈধ কার্যক্রমে জড়িত ছিলাম না, নেই এবং হব না। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি, এক নম্বর, তদন্ত সাপেক্ষে প্রকৃত সত্য উদ্ঘাটন করা হোক। দুই নম্বর, আমাদের নাম জড়িয়ে মিথ্যা ও প্রচারের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। তিন, অবিলম্বে কোনো ভুয়া প্রচারের সংবাদ প্রত্যাহার করে আমাদের সামাজিক ও পারিবারিক সম্মান রক্ষার আহ্বান করছি। আমরা স্পষ্ট করে জানাতে চাই, যদি কোনো তদন্তকারী সংস্থা নিরপেক্ষ তদন্ত করে তবে প্রকৃতির সত্য উন্মোচিত করে হবে এবং প্রমাণ হবে। আমরা এই অপবাদ থেকে সম্পূর্ণ মুক্ত।
ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে এবং এই ষড়যন্ত্রের পিছনে আরো বড় বড় নেতারাও কাজ করতেছে, সেটা আমি বলতে চাই না। তো করিম ওনাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে তিন তিন তারিখে পঁচিশ ইংরেজি। করিম হলো বর্তমান দুই নং রংসাত ইউনিয়ন দুই নং ওয়ার্ডের মেম্বার, বিএনপি সভাপতি। ওনাকে বহিষ্কারের পর উনি আরো অনেক কথা বলছে, আমরা যেটা জানি। উনি বলছে যে টাকা হইলে এদেশে কাঠের পুতলাও হাক করে হা করে।
এই জন্য উনি কিন্তু এই বহিষ্কার আদেশটা আমরা রংছাতি ইউনিয়ন বিএনপি বহিষ্কার করার পরেও কিন্তু ওই কলমাকান্দা থানা আহ্বায়কের কাছ থেকে উনি বহিষ্কার আদেশ প্রত্যাহার করছে। কিভাবে করছে তা জানি না, আমরা রংছাতি ইউনিয়ন বিএনপি কে জানানো হয়নি। এইভাবে রয়েছে। ওনার বাড়ি হইলো তাজামুল পাঠানের, না, তাজামুল সরকারের একই ওয়ার্ডে। ওনার সাথে ব্যক্তিগত বোঝা যাইতেছে অনেক সমস্যা হইতেছে ওনার। তাজামুল সরকার অনেক ভালো লোক, সহজ সরল লোকই, ওনাকে আমরা যেভাবে জানি আর কি, উনি ভালো লোক। তাতে তাকে এই এই সমস্ত মিথ্যা অপবাদ থেকে ওনাকে অব্যাহতি দেওয়া হয়, এই আশা আমি করি। এগুলো আমার কথা শেষ করছি। ধন্যবাদ।